দামে পার্থক্য কেমন? এই
পার্থক্য আছে ভাই, মাত্র এটা আপনার 160 টাকা। আর এটা আর ওটা পড়তেছে আপনার গ্যারান্টিটা পড়তেছে 2 বছর গ্যারান্টি দিতে পারবো, ওটা মাত্র 250 টাকা।
160 টাকায় পেয়ে যাবেন।
আর জি এটা আরেকটা আছে, এটা আছে 180 টাকা।
60 টাকায়, 160 টাকায় আপনার রুলিওয়ালা পেয়ে যাবেন।
হ্যাঁ, 180 টাকা।
180 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, এই রুলিওয়ালা কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন 160 টাকা দিয়ে।
রুলির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো দেখুন তো কোয়ালিটি ভাই, আপনার মালে অবশ্যই মালের বোঝানো বহুত গেটআপ আছে ভাই। 40 টাকা 4 পিসে, অনেক ডিফারেন্স মাল, অনেক অনেক ডিফারেন্স।
কত টাকা জোড়া?
এগুলো কিন্তু কালার 100% ভালো।
তাহলে 65 টাকা জোড়া পড়ে এটা।
এটা 65 আর এটা পরে 120 টাকা জোড়া, কিন্তু এগুলো 100% ভালো।
হুম হুম এগুলো কত?
100 টাকা, 90 টাকা, 110 টাকা, বিভিন্ন ধরনের এগুলো আছে আর কি।
90 টাকা জোড়া পড়ে। বিভিন্ন কোয়ালিটির দাম হবে।
এই যে এগুলো আছে দেখেন, এটা একটা কালার ভাই, এগুলো খুবই সুন্দর।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
আর অ্যাকচুয়ালি 55-60 টাকা, এগুলো যদি মাঝখান থেকে গেটআপই চেঞ্জ হয়ে যাবে। আল্লাহর রহমতে এগুলো 1-1.5 বছরের কালার কিছু হবে না ভাই।
কালার কিছু হবে না ভাই।
জি, খুবই ভালো, খুবই কোয়ালিটি ফুল, জি অনেক সুন্দর।
শাড়ির উপরে অনেক সুন্দর মানায়।
জি, এটা রেট 420 টাকা, এটা কোয়ালিটি ফুল মাল কিন্তু ভালো হবে।
420 টাকায় আপনি।
এটা আবার 280 টাকা মালও আছে ভাই, কিন্তু ওটা ওরকম না, কিন্তু এগুলো 100% মাল যাচাই করবে।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি দুলগুলো দেখেন খুবই সুন্দর। আবার আরো দামিও আছে এগুলোর সাথে। আপনি এই যে দেখেন এইভাবে পরেন, এভাবে রাখেন, এই যে জি এই যে পুরো কম্বো আছে।
ভাই, তাহলে কম দিলে কত টাকা আসে বলেন তো?
এটা পরে আপনি ধরেন না কম দামিটা দিয়ে নিলে 750 টাকা পড়বে, আর যদি দামিটা দেন 900 টাকা পড়বে।
এটা কত? পুরো সেট কমপ্লিট, মানে বিয়ের ব্রাইডাল সেট 750 টাকায় কমপ্লিট।
জি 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 এরকম এরকম পরে যাবে। আর এটা দেখেন, এটা এটা এগুলো আছে কম, এগুলো দেখেন, এগুলোর ভিতরে কালার আছে, একটা মালে 3-4টা করে কালার আছে।
ওকে হুম হুম ওকে
আপনার সাইডে এই যে খড়ি কালারের ডিএফ আছে না, আবার যদি এটার সাথে আপনার খড়ি এটা চোকার দেন, এটা গলায় ফেলেন, এটা লং করে পরেন বেশি মানে পাবেন।
হুম নতুন ভাই কবে আনছেন এটা?
যেগুলো নেবেন এগুলো ভাই সবাই নতুন ভাই, পুরান আগের কিছু মাল দেখেন হয়তো যেগুলো রানিং ভাই, বাট্টা যেরকম সবসময় খাওয়া লাগে ভাই।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাজু ভাই, দেখতেছি সকলেই বালা সাজিয়ে রেখেছেন ভাই।
জি ভাই,
বর্তমানে বিয়ের সিজন চলতেছে, আপনারা টের পেয়েছেন বিয়ের সিজন।
জি ভাই মানে আর এই মালগুলা ভাই প্রচুর চলতেছে।
শীত আসলে কিন্তু বিয়ের সিজন শুরু হয়ে যায়।
যে আমি প্রথমে রুলি বালাটা দিয়ে শুরু করি ভাই, যেমন এই যে
আচ্ছা, আমরা দেখাবো দোকানের ঠিকানা, দেখেন সহজ ঠিকানা। ভাইয়ের প্রতিষ্ঠান আগের মতোই আছে, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
জি আন্ডারগ্রাউন্ড 11 নম্বর দোকান। জি
জাস্ট যখন নতুন কোনো মাল আসে আমরা দেখিয়ে দিচ্ছি। আর ভাইয়ের প্রতিষ্ঠানটা হলো এমন একটা প্রতিষ্ঠান, আপনারা যেভাবে চাইবেন ঘরে বসে 3000 টাকা 5000 টাকা করে কেউ কিন্তু হোম ডেলিভারি দেয় না,
3000, 5000, 10,000, মানে সর্বনিম্ন 3000, 1 লাখ 2 লাখ যা লাগে আপনি নিতে পারেন, 20,000 50,000 যত ইচ্ছা তত নিতে পারবেন ইনশাল্লাহ।
সব নিতে পারবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা ভাই, যেভাবে চাবেন, মানে ভাই যদি
তো আল্লাহর রহমতে এতটুকু বিশ্বাস রাখতে পারবেন, যেটা চাচ্ছেন ওটা পাবেন, মানে একটা জায়গা বলবো একটা করবো আর একটা এরকম পাবেন না আর কি।
আচ্ছা দেখেন পুরো ভিডিও কালেকশন দেখেন, অনেক কিছু দেখতে পাবেন।
যেটা দেখাবো, যেমন আমি কথার কথা যেমন এই একটা বালার ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে দামিটা।
দেখেন ভাই।
হ্যাঁ, অনেক সময় অনেক দামিটা দেখাইবো, কম দামিটা দিবে এরকম, বা কম দামি দেখাবো দামি, দেখেন দুই ধরনের মালই আছে, সেম মাল।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে দামি মালটা। হ্যাঁ, আপনার গ্যারান্টি আছে, পার্থক্য আছে।
আচ্ছা, পার্থক্য কেমন বলেন তো ভাই? এই কাঁথাটা কেমন, এই কাঁথাটা কেমন, দামে পার্থক্য কেমন?
জি
এই
পার্থক্য আছে ভাই, মাত্র এটা আপনার 160 টাকা। আর এটা আর ওটা পড়তেছে আপনার গ্যারান্টিটা পড়তেছে 2 বছর গ্যারান্টি দিতে পারবো, ওটা মাত্র 250 টাকা।
160 টাকায় পেয়ে যাবেন।
আর জি এটা আরেকটা আছে, এটা আছে 180 টাকা।
60 টাকায়, 160 টাকায় আপনার রুলিওয়ালা পেয়ে যাবেন।
হ্যাঁ, 180 টাকা।
180 টাকায় পেয়ে যাবেন। এই দেখেন, এই রুলিওয়ালা কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন 160 টাকা দিয়ে।
রুলির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
যারা রুলিওয়ালা দিচ্ছেন ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন।
এই মালটা চলে কাকন বালা বলে, এটা দেখেন মুখ বালা খুবই সুন্দর, যে সব নতুন মাল ভাই, পুরান কোনো মাল দেখাবো না, যে 100% গ্যারান্টি মাল এগুলো।
এতে সব ধরনের ভাই মানে এটা রং যাবে না না ভাই? কাকন বলা না কি বলা হয়?
জি, এটা কাকন বালা।
কাকন বলা। ওকে।
এটার সাথে আপনি চাইলে এভাবে দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম।
12 পিসের সেট গুলো দিয়ে একটা বিয়ের অনুষ্ঠানে গেলেন, দেখেন কত সুন্দর লাগতেছে, একটা সেট হয়ে গেল, পুরো আপনার হাত জুড়ে থাকবে, ভালো লাগবে।
আচ্ছা। হুম। ওকে। হুম হুম। ঠিক আছে ভাই।
তো আমি কয়েকটা চুড়ি দেখাচ্ছি ভাই, সারাদিন দোকানদারি করছি, অনেকগুলো আইটেম আছে, তারপরে নতুন মাল না আসেন না দেখাইলে আবার হয় না, বুঝছেন যে এগুলো আছে।
হুম। নতুন মাল কিন্তু অলরেডি রওনা দিছে, চায়না থেকে আসতেছে।
জি, আর আমার জি বা বড় ভাই এখন চায় না, সালার মতে আপনারা এই সামনের সপ্তাহে অনেক নতুন মাল পাবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন এগুলোর ভিতরে ডিজাইন হবে, এই একটা 12 পিসের ডিজাইন আছে আপনার, এগুলো 25 টাকা, 30 টাকা, 2.5 টাকা, তারপরে দামি মালও আছে, জোড়া পড়বে।
এই দেখেন, এই দেখেন। হুম হুম হুম। 25 টাকা, 30 টাকা, 28 টাকা জোড়া পড়বে।
জি, এগুলো আছে দেখেন, এই যে এগুলোর ভিতরে আছে একটু দেখেন, এগুলো হচ্ছে চিকন মালগুলো দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা। হুম। এগুলো কিন্তু খুব ভালো ভাই, আসলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন মোটা।
জি, এটা ভাই চকবাজারে বহুত ভিডিও করেন বুঝেন, অনেক মাল দেখবেন। তা ভাই এগুলো 7 টাকা 8 টাকার মালও আছে, আবার দেখেন তো কোয়ালিটি ভাই, আপনার মালে অবশ্যই মালের বুঝেন বহুত গেটআপ আছে ভাই, মালের উপর সবকিছু দাম বুঝেন না ভাই।
এটা <laughs> হুম হুম।
এগুলো আপনার গ্যারান্টি যে এটা কোয়ালিটি মালগুলো, আমাকে লোকাল মালগুলো চলে কম।
এগুলো কোয়ালিটি সম্পন্ন না ভাই? ঠিক আছে, দেখেন ভাই, একটা একটা দেখান।
আর ভাই এগুলো হচ্ছে আপনার দেখেন চাপ দিলে ব্যাকআপ হবে না। আমি কয়েকটা চুড়ি দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার মানে সিটি গোল্ডের ভিতরে চুড়ি, হ্যাঁ এগুলো খুবই ভালো, আপনি চাপ দিয়ে দেখেন ভাই ভালো হবে।
হুম। এই দেখেন। আচ্ছা আচ্ছা। হুম হুম। এই একটা এক জোড়া চুড়ি কত টাকা দাম পড়ে ভাই?
এই যে এটা পরে পাই 65 টাকা জোড়া পড়ে। এটা কিন্তু ভাই মোটা মাল চাপ দিলে ব্যাকা হবে না, অনেক মাল চাপ দিলে ব্যাকা
আর ভাই কিন্তু বলতে তো 65 টাকা, 65 আসলে পাবেন, বললো 50 টাকা ধরেন আসলে পাবেন না।
একটা 100% ভাই আমি বলবো যে ধর্ম যে এরকম পাবেন না ভাই।
এ ধরনের ভিডিও ভাই কিন্তু করে না।
আবার এরকম ভিডিও দেখেন ভাই, অনেকে বলবে যে এগুলা কিন্তু চিরা রেট, একটা 100% গ্যারান্টি দিবে 1 বছর। আর এটার ভিতরে সনি একটা লোকাল মাল আছে, আমি দেখাচ্ছি ভাই। আমার মালগুলা দুই ধরনের মাল রাখি আমি, একটু কোয়ালিটি গুলো আপনাকে দেখাচ্ছি।
হুম হুম। যারা কোয়ালিটি সম্পন্ন চুড়ি নিতে চান যোগাযোগ করেন।
এই যে এটার ভিতরে দেখেন এই একটা চুড়ি, এটা হচ্ছে লোকালটা, হ্যাঁ ভাই মাত্র 130 টাকা।
ও
এখন দেন একটু বেঁকা বোকা চাপ দিলে, আর এই মালটা দেখেন ভাই একটু বেঁকা হবে না, ওটা মাত্র 130, আর এটা পরে 240 টাকা 4 পিসে।
ও আচ্ছা, পার্থক্য আছে ভাই, কোয়ালিটিতে পার্থক্য আছে। হুম হুম।
অনেক ডিফারেন্স মাল, অনেক অনেক ডিফারেন্স।
কত টাকা জোড়া?
এগুলো কিন্তু কালার 100% ভালো।
তাহলে 65 টাকা জোড়া পড়ে এটা।
এটা 65 আর এটা পরে 120 টাকা জোড়া, কিন্তু এগুলো 100% ভালো হবে।
হুম হুম। ঠিক আছে ভাই।
আর এগুলোর ভিতরে এই ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে কিন্তু লোকালটা ভাই, এটার ভিতরে পাতলা মোটা মাল আছে, মালটা আসাই করে নেবেন কোনো সমস্যা নেই, কিন্তু মাল এগুলো 100% ভালো হবে, কালার 100% গ্যারান্টি।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু কালার গ্যারান্টি না ভাই? 6 মাসে কিছুই হবে না।
চাপ দিলে একটু ব্যাক হবে। এটার ভিতরে 5-6টা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে।
ও হুম হুম।
আবার এটার ভিতরে এই মালটা খুব চলে, এই মালটা খুবই রানিং মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভাই বর্তমানে মেলা হচ্ছে, কিছু কমের ভিতরে অনেক চুড়ি আছে, সেগুলো পেয়ে যাও।
যে এই যে এগুলোর ভিতরে আছে বহুত চুড়ি আছে ভাই। যেমন মেলার ভিতরে আপনার এই মালগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার 210 কালার।
হুম হুম।
আমি চুড়ি দেখাইলে সারাদিনও শেষ করতে পারবো না ভাই।
টুরিন কালার না ভাই?
এগুলো হচ্ছে 210 কালার, হ্যাঁ এগুলো দেখেন কালার খুবই ভালো থাকবে।
হুম হুম।
এই মালগুলো বাহিরে আমাদের অনেক আপুরা নিয়ে বিক্রি করে, বুঝছেন ভাই, এগুলো খুবই ভালো চলতেছে।
এই দেখেন। হুম হুম হুম।
আর এটা আছে যে এটা আছে বাউটি চুড়ি,
এগুলো ভাইয়ের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন হোলসেল দামে। হুম হুম।
এগুলো আছে আপনি দেখেন ভাই, এটা বাউটি স্টাইলের রুল স্টাইলে রুল হিসেবে পড়তে পারবো, খুবই সুন্দর ভাই।
কি চুড়ি বলা হয় ভাই?
এগুলা কিন্তু ভাই পাতলা মোটা আছে, আপনি মাল দেখেন, মালের ওয়েট খুবই ভালো হবে। এগুলোর ভিতরে
হুম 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 হুম। এই চুড়িগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে।
এগুলো, এটার ভিতরে কালার আছে দেখেন, এই মালটার ভিতরে এই একটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে, এই মালটা আছে কালার।
আচ্ছা আচ্ছা।
তারপর জি
এগুলো কিন্তু 100 টাকা 110 টাকা জোড়া পড়ে, এগুলো 250 টাকা ভাই। 100 টাকা না বেশি দাম ভাই?
কোনটা 100 টাকা, 90 টাকা, 110 টাকা, বিভিন্ন ধরনের এগুলো আছে আর কি।
এগুলো কত? 90 টাকা জোড়া পড়ে, বিভিন্ন কোয়ালিটির দাম হবে।
এই যে এগুলো আছে দেখেন, এটা একটা কালার ভাই, এগুলো খুবই সুন্দর।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর এগুলো সব ভাই এই দেখেন, এই মালটা আছে পুরো আনকমন মাল ভাই।
হুম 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 হুম।
এই যে এই মালটাও দেখেন, এগুলোর ভিতরে একটু আনকমন আছে, এটা দেখেন।
দেখেন ভাই, আজকে চুড়ি একটু বেশি দেখাবো ভাই,
জি চুরিটা বেশি বেশি দেখাচ্ছি। এই যে এই মালগুলো দেখেন, এগুলো দুই পিস করে আপনি যারা না আসতে পারবেন, যদি ফোনে যদি না আসতে পারেন দেখেন ইনশাল্লাহ অনেক সময় দেখবেন তো ভাড়ায় বুড়া যাতায়াত খরচ অনেক করে যায়, আসতে চায় না।
লাল যে তারা আসতে অন্য আইটেম অর্ডার ফোন অর্ডার করে পেয়ে যাবেন। হুম।
যারা না আসতে পারবেন ইনশাল্লাহ শুধু ভিডিও কল দিবেন, একবার নিয়ে দেখেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা কি পুরান হয়তো চকে এসে নিতেছেন, আমাদের সাথে শুধু একবার ভিডিও কল দিয়ে দেখেন।
এখন 10,000 টাকার মাল নিতে আসে তার তো লস হবে, ফোন দিলে ভাই কি ভালো হবে।
কোন অবশ্যই ভাই জি একটা ফোন দিবেন, যেটা ইচ্ছে ওটা পাইতেছেন, কোনো দুনপুন পাবেন না। শুধু আমাদেরকে হয়তো যারা নতুন 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনি মাল কার্টুন খুলবেন, সবকিছু খুললে দেখবেন, বাকি টাকা মাল হাতে ফেলে দিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
এই যে এগুলো আছে দুই পিসের ভিতরে, হ্যাঁ
হুম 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 হুম। এই দেখেন কালেকশন গুলো দেখেন।
এগুলো আছে দুই পিসের ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা।
আবার এগুলো আছে ভাই সনিকের, এই যে এগুলো আছে চিকন চুরি সনিকের, এগুলো আপনার একটু একটু ব্যাকও হবে না। এই মালগুলো দেখেন, আমি সব এগুলো নতুন মাল, এগুলোর ভিতরে আছে।
হুম হুম।
তারপরে এই মালটা খুব ভালো চলে ভাই,
এগুলো ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই মালগুলো খুব ভালো চলে। এগুলোর ভিতরে দেখেন, এগুলো দুই পিসের ভিতরে অনেক চুরি আছে ভাই, চুরি দেখালে সারাদিনে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো আছে পাথরের ভিতরে, হ্যাঁ এগুলো পাথরের ভিতরে, যে এটার ভিতরে দুই
ও পাথরের ভিতরে চুড়ি কিন্তু অনেক কালেকশন রয়েছে। রাজু ভাই পাথরের আইটেম কিছু দেখান তো ভাই, এগুলো তো বিয়ের সিজন চলতেছে, চলবে ভালো ভাই,
এগুলো হচ্ছে পাথরের চুরি, যে বিয়ের সিজন, যে এগুলো পোতরা ভাই, এগুলোর সাথে আপনি যদি এই চিকন চুরিগুলো দিয়ে দেখেন, এগুলো আসলে গেটা পুরো আছে।
অনুষ্ঠানে চলে ভালো ভাই।
আর 60 টাকা দিয়ে একটা বেলভেট চুরি 55-60 টাকা, এগুলো যদি মাঝখান থেকে গেটা বেশি চেঞ্জ হয়ে যাবে। এই যে এগুলোর ভিতরে দেখেন, এগুলো নেন একটা কম দামে, এগুলো ভাই যে এই মালগুলো দেখেন ইন্ডিয়ান, খুবই কোয়ালিটি, ইন্ডিয়ান লোকালটা না ভাই, ইন্ডিয়ান না, লোকাল এই যে এগুলো দেখেন, এগুলো খুবই কোয়ালিটি।
ওকে, এগুলো তো ভাই কোয়ালিটি সম্পূর্ণ এরই পাথরের ভিতরে। হুম হুম। আচ্ছা, এগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ ভাই,
এগুলো আপনার হলুদে যাইতেছে ভাই না, একটা মালটি যেই কোনো শাড়ির সাথে আপনার পরে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
চমৎকার।
এগুলো আছে গাজুয়ারি,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই। আর এগুলো ব্যবসা ভালো হবে ভাই, এগুলো কালার এরকমই থাকে, সেম থাকে।
এগুলো আছে গাজুয়ারি, জি এগুলো আছে গাজুয়ারি। আবার এগুলো আছে বাচ্চাদের কিছু চুরি ভাই, এই যে বাচ্চা চুরি সব কানো পাবেন, এগুলো আছে বাচ্চাদের।
হুম। ও আচ্ছা, মানে বাবা মেয়ে বাচ্চা এক মেয়ে আর মা একসাথে নিতে পারবে, চুড়ি ম্যাচিং করে নিতে পারবে।
জি জি অবশ্যই, যে এটা আছে বাচ্চাদের সব, এটা ম্যাচিং করে পড়তে পারে।
হুম হুম।
দেখেন এই যে বক্সে জি অনেকগুলো আইটেম আছে, এগুলো ইন্ডিয়ানটা ভাই, লোকাল মাল না, খুবই ভালো হবে।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনার হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। হুম হুম হুম।
হ্যাঁ আর এগুলো আছে কুন্দনের ভিতরে,
ওকে, কোন দিনের ভিতরে চুড়ি না ভাই?
এটা আছে কুন্দন চুরি, হ্যাঁ এটা আছে কুন্দন চুরি।
আচ্ছা আচ্ছা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই চুড়িটা, এই যে এগুলো দেখেন, এগুলো খুবই কোয়ালিটি ফুল। আবার এটা আছে পাথরের ভিতরে মাল্টি কালার।
আচ্ছা, আসলে আমরা প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, আপনাকে স্ক্রিনশট দিতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাতে হবে, ভাই স্ক্রিনশট দিয়ে পাঠান, স্ক্রিনশট দিয়ে পাঠালে ভালো হবে যে ভাই আমার এগুলো এক ডজন দেন।
আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি ইনশাল্লাহ। আপনি দেখেন ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ।
শেয়ার করে টাইমে রেখে দেন ভাই।
জি আপনি এক মাস পরে আসেন, ভিডিওটা শেয়ার করে আমরা আর আইডিতে ঢুকলেন, এই দোকানটা মানে যাবো, আপনি অবশ্যই এক মাস পরে এলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন, হ্যাঁ ঢাকা আসছেন, ঢাকা আসছেন, চকে আসেন, মাল নিয়ে যান।
জি জি এগুলোর ভিতরে আছে, এগুলো 4 পিস।
ওকে, হুম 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 এগুলো আপনারা হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ এগুলোর ভিতরে আবার এই যে 4 পিসের এই মালগুলো দেখেন নেবে, এগুলো আমি আসলে কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ 4 পিসের এগুলোর ভিতরে ডিজাইন আছে, আবার এগুলোর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি রেট আজকে বলতেছি না, হয়তো আমরা পাইকারি বিক্রি করে যারাই নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে কিছু রেট তো বলেছি আমরা, তারপর আপনারা যোগাযোগ করেন।
যে আমরা হোলসেল, জি যোগাযোগ করেন। এই যে দেখেন এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, পাথরের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম ভাই এগুলো তো লাভের আইটেম তো ভাই, কারণ এগুলো তো যারা সেল করবে লাভ করে সেল করবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
হুম হুম তারপরে দেখেন,
আর এই যে এগুলো আছে 4 পিসের, এগুলো আছে 4 পিসের।
এই দেখেন ভাই অনেক চুরি দেখেছি অলরেডি, 10 মিনিট শুধু চুরি দেখালাম ভাই।
দেখেন এগুলো মানে এগুলোর ভিতরে দেখালে ভাই সারাদিনে শেষ করতে পারবেন না অনেকগুলো। জি এই যে এগুলোর ভিতরে আবার এটা আছে আপনার দেখেন, এটা আছে রুলি স্টাইলের।
হুম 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 এগুলো তো কালার গ্যারান্টি ভাই খুব সুন্দর, সব
হ্যাঁ এটা রুলি, এগুলো গ্যারান্টি ভাই। এগুলো হচ্ছে সাবান পানি থেকে দূরে, অনেকে বলে ভাই 6 2 বছর 3 বছর, আসলে এগুলো সাবান পানি থেকে যত্নের উপরে, সাবান পানি থেকে দূরে আল্লাহর রহমতে এগুলো 1-1.5 বছরের কালার কিছু হবে না ভাই।
কালার কিছু হবে না, না ভাই?
জি আবার এটার ভিতরে এই যে ডিজাইন আছে, এগুলোর ভিতরে মোটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, এই শুরু করে দেখেন।
এই যে মোটা ডিজাইন আছে।
হুম হুম হুম
চুড়ি দেখেন আমার এদিকে কি শুধু চুরির শুধু ডিসপ্লেটা, হ্যাঁ এদিকে শুধু চুরির ডিসপ্লে, চুরিও দেখালে সারাদিন শেষ করতে পারবো না।
হুম
তারপরে এই যে আমি অন্য অন্য ভিডিওটা বেশি বড় করলাম না, অন্য অন্য আইটেম গুলো দেখাচ্ছি।
ওকে ভাই, আচ্ছা কিছু অন্য আইটেম দেখেন, অন্য আইটেম দেখেন ভাই।
তারপর আপনার চুরির সাথে গোল্ডেন চুরির সাথে দেখেন একটা বিয়ে আছে জি, এগুলো কিন্তু ভাই দেখেন খুবই ভালো, খুবই কোয়ালিটি ফুল, জি অনেক সুন্দর।
বিয়ের সিজন এগুলো লাগে ভাই, শাড়ির উপরে অনেক সুন্দর মানায়।
জি এটা রেট 420 টাকা, এটা কোয়ালিটি ফুল মাল কিন্তু ভালো হবে।
420 টাকায় আপনি।
এটা আবার 280 টাকা মালও আছে ভাই, কিন্তু ওটা ওরকম না, কিন্তু এগুলো 100% মাল যাচাই করবে।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি দুলগুলো দেখেন খুবই সুন্দর, আবার আরো দামিও আছে। এগুলোর সাথে আপনি এই যে দেখেন এইভাবে পরেন, এভাবে রাখেন, এই যে জি এই যে পুরো কম্বো আছে।
ভাই, তাহলে কম দিলে কত টাকা আসে বলেন তো?
এটা পরে আপনি ধরেন না কম দামিটা দিয়ে নিলে 750 টাকা পড়বে, আর যদি দামিটা দেন 900 টাকা পড়বে।
এটা কত? পুরো সেট কমপ্লিট, মানে বিয়ের ব্রাইডাল সেট 750 টাকায় কমপ্লিট।
জি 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 এরকম এরকম করে দেবে। আর এটা দেখেন, এটা এটা এগুলো আছে কম, এগুলো দেখেন এগুলোর ভিতরে কালার আছে, একটা মালে 3-4টা করে কালার আছে।
ওকে, হুম হুম ওকে,
আপনার সাইডে এই যে খড়ি কালারের দিয়ে পড়ছেন, আবার যদি এটার সাথে আপনার খড়ি একটা চোকার দেন, এটা গলায় ফেলেন, এটা লং করে পরেন করতে পারবে।
হুম ওকে, হুম হুম হুম
এগুলোর ভিতরে ডিজাইন হবে। হ্যাঁ এগুলোর ভিতরে আবার এগুলো আছে কোমরের বিচে ভাই, বিচার আইটেম দেখেন, এগুলো হচ্ছে কোমরের বিচার আইটেম।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ব্রেসলেট নাকি ভাই?
হ্যাঁ এগুলো আপনার বিয়ে দিতে পারবেন। এগুলো হচ্ছে ব্রেসলেটের আইটেম, এগুলো হচ্ছে আপনার এগুলো দেখেন, এগুলো এডিশনের।
স্টিলের ব্রেসলেট, ব্রেসলেট এগুলো কিন্তু ভালো দামে সেল করতে পারবে।
হ্যাঁ এগুলো ভালো দামে সেল করতে পারবো।
আর এগুলো ভাই
আসলে ভাই আমাদের এগুলো ব্যবসা ভালো কোমর আছে, আপনারা যদি ব্যবসা যারা ব্যবসা করতেছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ব্যবসার মানে যে কোনো পলিসি মানে পাবেন।
এই আইটেম তো নতুন ভাই, কবে আনছেন এটা?
যেগুলো এগুলো ভাই সবাই নতুন ভাই, পুরান আগের কিছু মাল দেখেন হয়তো যেগুলো রানিং ভাই, বাট্টা যেরকম সবসময় খাওয়া লাগে ভাই, ওটা হয়তো বুঝে কিছু কিছু রানিং মাল সবসময় রাখা লাগে আর কি, বুঝছেন ভাই।
কিছু সবসময় থাকে। এই যে এগুলো কিন্তু ভালো দেখেন, এই চুড়িটা কিন্তু খুব সুন্দর চুড়ি, স্টেনলেস স্টিল।
এগুলো ভালো চলতেছে খুবই সেম ব্র্যান্ডের এগুলো যে। আর এগুলোর ভিতরে আছে দেখেন আবার এ একটা কম্বো সেট আছে ভাই, এটা হচ্ছে লকেট।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ এটার সাথে আপনার দেখবেন কানের দুল সবকিছু আছে। এই মালটা খুবই অনলাইনে ভাইরাল। হ্যাঁ এগুলো চলতেছে। আবার এগুলোর ভিতরে আছে কিছু লকেটের ভিতরে দেখেন, এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুম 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 হুম
যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা পাইকারি নিতে চান, যারা নতুন ব্যবসা বুঝেন না, ইনশাল্লাহ আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করেন কিভাবে ব্যবসা করলে ভালো হবে, কেমনে করলে হয়তো সব ইনশাল্লাহ আমরা ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আবার এমআরএস চেন রয়েছে
আর এগুলার ভিতরে চেনের ভিতরে কালেকশন আছে দেখেন এগুলো।
ভাই, এমআরএস চেন তো সবসময় দাম 30 টাকা বিক্রি, আপনার কাছে কত?
জি না ভাই, আমার কাছে মাত্র 26 টাকা ভাই, মাত্র 26 টাকা।
মাত্র 26 টাকা এমআরএস চেন। আর উপরে লকেট গুলো ভাই?
জি এমআরএসএন জি, এগুলো আছে আপনার 55, 60, 65, 70 এরকমের ভিতরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, চেনের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে ভাই, এই ডিজাইন আছে দেখেন অনেকগুলো।
হুম হুম হুম, ওকে। যারা মাল নিতে চান দেখেন এখানে টপ দুল রয়েছে, অনেক কিছু রয়েছে।
তো জোপিং সিএম, যে জোপিং ব্যান্ডের সিএম ব্যান্ডের এগুলোর ভিতরে কিছু আমি মাল দেখাচ্ছি এই ডিস্টানে।
হুম হুম হুম
এই মালগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার ভাই, একটা পাথর উঠবো না কিচ্ছু হবে না, এগুলো খুবই সুন্দর জিনিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে,
খোলা আছে, এটা খোলা আছে। আচ্ছা আসেন ভাই, একটু আংটি দেখাই, আসেন।
এগুলোর ভিতরে একটু ডিজাইন গুলো ভাই দেখাচ্ছে ডায়মন্ড কার্ডের।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে দুই একটা আইটেম গুলো দেখেন, এগুলো খুবই, এগুলো মানে আপনার ভাই গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, এগুলো কালারও খুব ভালো থাকবে, হ্যাঁ এগুলো খুবই কোয়ালিটি ফুল খুবই।
হুম হুম, ঠিক আছে ভাই। আচ্ছা,
আবার এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইন ইয়ে হইলো না।
হুম,
আবার এই একটা ডিজাইন আছে। আবার আমি জুপিং এর কিছু ইয়া দেখাচ্ছি ভাই, এগুলো হচ্ছে আপনার এগুলো একটু জুপিং এগুলো দেখেন, এগুলো হচ্ছে জুপিং ব্যান্ডের, এই মালগুলো খুবই চলে যে মানে জি ওটা জুপিং এর যে এগুলো হচ্ছে অনেক জুপিং এর কালেকশন।
আচ্ছা আচ্ছা, আসেন ভাই। হুম হুম হুম, জুপিং ভাই, এই জুপিং এর আইটেম তো আপনার আলাদা একটা শপে আছে না ভাই? আচ্ছা আচ্ছা,
আর ভাই আল্লাহর রহমতে যে মানে এখন ভাইয়া চায়নাতে আছে অনেক জুপিং এর সিএম এর মাল করতেছে, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন বা এই জুপিং ব্র্যান্ডের সিএম ব্র্যান্ডের মানে কোয়ালিটি যেসব মালগুলো নিয়ে ইয়া করবেন ইনশাল্লাহ আমাদের এখন তো অনেক মাল আছে, তারপর এক সপ্তাহের ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন পাবেন যে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আসবে, আসতেছে ইনশাল্লাহ। যোগাযোগ করেন ভাই, আপনার যোগাযোগ করেন।
আমাদের এই যে এগুলোর ভিতরে দেখেন যে এগুলো একটু কম দামে আছে, যেগুলো বাহুবলী দুল, মানে আমাদের ভাই একটা ধরনের যে এগুলো হচ্ছে বিয়ের আইটেম, মানে ভাই রবিউল ভাই আমাদের ধরেন একটা আপনার নতুন দোকান সাজাইতে চাইতেছেন, নতুন একটা দোকান শুরু করবেন ইনশাল্লাহ, আপনার যে অন্য একটা দোকানে যাওয়া লাগবে না আশা করি ইনশাল্লাহ আমাদের সব ধরনের কালেকশনে পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন, এগুলোর দাম তো কম না ভাই। আচ্ছা, বিয়ের আইটেম এগুলো ভাই। হুম হুম, ও আচ্ছা ভাই, এটা সুন্দর তো ভাই। দুলের আইটেম না ভাই? দুলের আইটেম দেখেন সুন্দর,
যে আমাদের আরেকটা দোকান আছে, আরেকটা তো আরো ডিফারেন্ট আইটেম গুলো জি, এগুলো হচ্ছে আপনার বাহুবলী দুল।
মাশাআল্লাহ। এই পাশে দেখেন, হুম,
এই বাহুবলী ভাই শীতে কিন্তু প্রচুর চলে ভাই, কানটা না, হ্যাঁ এগুলোর ভিতরে লকেটের ভিতরে এই বাহুবলী দেখেন, এগুলো হচ্ছে খুবই চমৎকার, তিনটা কালার আছে এটা তিনটা কালার আছে।
আবার এগুলো ভালো না ভাই? হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা,
আর এগুলোর ভিতরে আছে, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এগুলোর রেট ভাই আগে ছিলাম মাত্র 220 টাকা, এখন মাত্র 200 টাকা এগুলোর চলতে।
হুম হুম হুম, 200 টাকা, ওকে।
যে এগুলো এই যে এগুলো আছে আবার একটু কম ভাই, বাহুবলীর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এটা হচ্ছে কম দামি জি 140 টাকা মাত্র ভাই।
এগুলোর দাম তো কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর ভিতরে দুল আছে ভাই, দুলের ভিতরে অনেকগুলো কালেকশন আছে দেখেন, এগুলোর ভিতরে অনেকগুলো জি অবশ্যই যে এগুলো টিকলি, যে এগুলো টিকলি নয়, তারপর এই মালটা দেখেন এগুলো কম জি, এগুলো কম দরকার।
হুম হুম, এই দুলগুলো কিন্তু হোলসেল দামে নিতে পারবেন। আবার এই পাশে রয়েছে কি ভাই? দেখলে, আচ্ছা, এগুলো কম্বো নিতে পারবে। আচ্ছা, কি কি রয়েছে ভাই?
9 জোড়া মানে 9টা দোল, যে 9 জোড়া দোল, এটা 9টা ডিজাইন থাকবে জি জি।
9 জোড়া দুল, এগুলো 10-15 টাকা জোড়া কেনার পরে ভালো দামে সেল করতে পারবে।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন গুলো দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, হুম হুম হুম, ওকে।
আর এইসব চুরির ভিতরে চুরিতে দেখাইছি, এইসব চুরিগুলো দেখাই, এগুলোর ভিতরে মালগুলো ভালো চলতেছে।
চুড়ি, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন কালেকশন গুলো দেখবেন।
এই যে এগুলো দেখেন, এগুলো চমৎকার দেখেন ভাই, এই যে এই মালগুলো দেখেন খুবই চমৎকার এরকম জি
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা এগুলো তো ভাই 100 টাকা না 100 টাকার উপরে। আচ্ছা আচ্ছা, 100 টাকা কিনবেন, 150 টাকা বিক্রি করতে পারবেন।
জি।
বিভিন্ন রেটের কিন্তু মাল এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে মালটা
আচ্ছা, যারা মাল কিনতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করুন।
আর কত ডজন করে লাগবে ইনশাল্লাহ বলবেন, সব দেওয়া যাবে। এই যে এগুলোর ভিতরে এক একটা মালে শুধু একটা না, অনেকগুলা কালার আছে, খয়েরি লাল খয়েরি কিন্তু বিয়ে শাদীর ইয়ে জি
ওকে, এগুলো ডবল লাভে সেল করবেন, কিনবেন মাত্র 100 টাকা, বিক্রি করবেন 150 টাকা।
জি।
বাংলাদেশে কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেম তৈরি হচ্ছে। তারপরে
এই যে এই মালটা খুবই ভাইরাল, 4 পিসের।
হুম হুম,
এটা আপনার চাইলে রুল হিসেবে পড়তে পারবো, খুবই সুন্দর কালার আছে, এটা 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর ভাই, রুল হিসাবে করা যাবে না ভাই?
এই যে 4-5টা কালার, খুবই সুন্দর। এটা যে রুল হিসেবে দুই পিস করে মোটা, অবশ্যই 100 বাই 100 টাকা থেকে চোখ বুঝে যাবে, এটা 150 টাকা বেচা ব্যাপার না, বুঝছেন?
এটা এক জোড়াতে 100 টাকা বিক্রি করা যাবে ভাই,
আমরা যদি দুই পিস করে বেচি আমরা 120 টাকা মানে জোড়া বেচতে পারি, কিন্তু তা না, এটা কিন্তু আবার এগুলো ভেতর ভিতরে
300 টাকা বিক্রি হবে দুই জোড়া। হুম, দেখেন চমৎকার। যারা নিতে আগ্রহী ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এই ধরনের মালগুলো দরকার, ফোন দিলে ভাই আপনাকে 64 জেলায় কুরিয়ারে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ।
এগুলোর ভিতরে দেখেন, ওগুলো খুবই সুন্দর ভাই ইনশাল্লাহ, এটা খুব হয়েছে। আমি 100 110 এরকমের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
ওকে ভাই, রাজু ভাই, যেহেতু বাংলা বর্তমান সিজন বাজার, যারা মাল নিতে কত টাকা মাল কুরিয়ারে নিতে পারে ভাই?
যে ভাই ভাই আমার কোনো মানে ইয়া শেষ নাই, ধরেন সর্বনিম্ন লিমিট না।
লিমিট নাই।
আমি বলবো ভাই আপনার 50,000 টাকা না, আপনার পছন্দের তো ব্যাপার স্যাপার আছে, তো আপনি নেন, পছন্দ হইলে যদি সর্বনিম্ন 5,000 10,000 টাকার মাল নেন ইনশাল্লাহ, যদি আপনার ভালো লাগে আর 50,000 1 লাখ টাকা আমার কোনো সমস্যা নেই।
হুম হুম হুম,
আর আপনারা ওই যে পছন্দ হইলে মাল নেন, আর যদি আপনার দোকানে আসতেছেন ইনশাল্লাহ আমাদের দোকানটা ভিজিট করেন, আসেন, যদি ভালো লাগে নিবেন, নাইলে জন্য এবার আল্লাহর রহমতে আমার দোকানে আইলে ওই যে অনেকে মন খারাপ করে যাবেন ওরকম, ইনশাল্লাহ এরকম কিছু না।
আপনি আসেন।
আমি ইনশাল্লাহ সবাই আসেন, যদি না অনেক হাসি মুখে একটা কথা বলবো, যদি পছন্দ নেয় কোনো জন্য নাই। তবে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।